গোপালগঞ্জে ১৬ জুলাই যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার শিকার যে সকল পরিবার, তারা আরও ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। মৃতদেহকে যথাযথভাবে ময়নাতদন্ত তথা পোস্টমর্টেম করানো হচ্ছে না, তড়িঘড়ি করে সমাহিত করার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে। এমনকি আত্মীয় স্বজন সহ সকলের জন্য অপেক্ষা করে জানাজা সম্পন্ন করে ধর্মীয় আনুষ্ঠানিকতায় যে দাফন কাফন করবে পরিবার ইচ্ছা, সেটাও তাদের করতে দেয়া হচ্ছে না। সেক্ষেত্রে পুলিশ, র্যাব এবং সশস্ত্র বাহিনীর লোকরা দাঁড়িয়ে থেকে তড়িঘড়ি করে লাশ দাফন করার ব্যবস্থা করা হচ্ছে। অনেকের কাছে এই প্রশ্নটা উঠেছে যে ১৯৭৫ সনের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর মরদেহ যেভাবে এনে তড়িঘড়ি করে সমাহিত করার ব্যবস্থা করার জন্য চেষ্টা চলেছিল সেই সময় সেনাবাহিনীর পক্ষ থেকে, তাহলে এটা কি সেই জাতীয় কোনো অবস্থা কিনা, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। একাধিক মৃতর পরিবারের সঙ্গে আলাপ করে জানা গেছে যে তারা তাদের আত্মীয় স্বজনকে নিয়ে ধর্মীয় আনুষ্ঠানিকতা তাদের মতো করে সম্পন্ন দাফন কাফন যে প্রক্রিয়া তারা করতে চেয়েছিলেন সেটা করতে দেওয়া হচ্ছে না। পুলিশ, আর্মি, র্যাব দাঁড়িয়ে থেকে তড়িঘড়ি করে তাদের লাশ দাফন করার ব্যবস্থা করা হচ্ছে এবং এমনভাবে করা হচ্ছে মনে হয় যেন এই ঘটনাটা যদি পরিপূর্ণভাবে করা হয় তাহলে কোনো কিছু বের হয়ে আসবে কিনা, থলের বিড়াল বের হয়ে আসবে কিনা। এমনকি যথাযথভাবে ময়নাতদন্ত হচ্ছে না। ময়নাতদন্ত যে সকল হসপিটাল হবে সেখানেও চাপ সৃষ্টি করা হচ্ছে যে যেন তেন উপায়ে যেন একটা রিপোর্ট দিয়ে দেওয়া হয়। এভাবেই চলছে গোপালগঞ্জের গণহত্যার পরবর্তী ধারাবাহিকতা। শুধু সেখানে না, এর পরবর্তীতে আরও দুর্ভাগ্যজনক অবস্থা সেখানে চলছে। প্রতিটি বাড়িতে রেইড করা হচ্ছে, বাড়িতে মহিলা, মেয়ে, প্রাপ্তবয়স্ক মেয়ে, বাচ্চা, তাদেরকে মারধর করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, মামলা নেয়, তাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ওই বিভীষিকাময় পরিস্থিতি যারা গোপালগঞ্জের অধিবাসী তারা যেমন দেখেছেন, এখন তাদের সেই আতঙ্কিত অবস্থাটা আরও ভয়াবহ আতঙ্কের সৃষ্টি করছে। গোপালগঞ্জ জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকায় বাড়ি বাড়িতে রাতে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, লোক ধরে নেওয়া হচ্ছে, দুর্ব্যবহার করা হচ্ছে। ঘরে তালা দেওয়া থাকলে তালা ভেঙে ভিতরে ঢুকে মনে হচ্ছে যেন ভয়ঙ্কর কোনো সন্ত্রাসী সেখানে আছে। এভাবে তাদের প্রতি একটা নির্যাতন চলছে, যেটা কোনোভাবে কাঙ্ক্ষিত না। অনেকেই বলছেন যে এটা ১৯৭৫ সনের ১৫ই আগস্ট এর পরে বঙ্গবন্ধুর মরদেহ টুঙ্গিপাড়ায় এনে তড়িঘড়ি করে দাফন কাফনের জন্য যে ব্যস্ত হয়ে উঠেছিল সেনাবাহিনীর লোকজন, এবারে গোপালগঞ্জের ঘটনার ধারাবাহিকতা সেরকমভাবে মনে হচ্ছে যে এরকম কেন করা হচ্ছে? তাহলে গোপালগঞ্জ কি বড় ধরনের কোনো অপরাধীর জায়গা? গোপালগঞ্জ কি এই জাতিকে এমন কিছু করেছে যে গোপালগঞ্জের উপর আক্রোশ, বিভিন্ন সময় গোপালগঞ্জের উপর আক্রোশ? যদিও এই গোপালগঞ্জে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে। এই গোপালগঞ্জের এক মহামানব জন্ম নিয়েছিল বিধায়ী তিনি ব্রিটিশদের বিরুদ্ধে থেকে শুরু করে ভাষা আন্দোলন, শিক্ষা কমিশন আন্দোলন, 66-র আন্দোলন, আয়ুবৃদ্ধি আন্দোলন, পরবর্তীতে 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচনে ম্যান্ডেট পাওয়ার পরে মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে গোটা বাঙালি জাতিকে তিনি একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসাবে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। পাকিস্তানিরা তাকে প্রধানমন্ত্রী করার প্রলোভন দেখাবার পরেও তিনি তাদের কাছে প্রলোভনে আত্মসমর্পণ করেন নাই। এমনকি তার জীবনের সবচেয়ে রঙিন 14টি বছর কারা অন্তরালে কাটিয়েছেন। বিনিময়ে তিনি পেয়েছেন নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে পরিবারের সদস্যদের নিয়ে এবং তার বিশ্বস্ত সহকর্মীদের নিয়ে। সেই অধ্যায়টা মনে হলে গোপালগঞ্জের মানুষ বারবার আঁতকে ওঠে। শুধু গোপালগঞ্জের মানুষ না, সারা বিশ্বের মানুষ, বাংলাদেশের মানুষ আঁতকে ওঠে। 16ই জুলাই গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটল, পূর্বের থেকে উস্কানি দেওয়া একজন নারী ছাত্রী নেত্রী, তিনি ঘোষণাই দিয়েছিলেন যে ভেকু মেশিন জোগাড় করতে হবে, অর্থাৎ বঙ্গবন্ধুর কবর খুঁড়ে ফেলে দিতে হবে। তাদের কিছু পৃষ্ঠপোষকরা বলছিল গোপালগঞ্জকে চূর্ণ করে দিতে হবে এবং গোপালগঞ্জের নাম পাল্টে দিতে হবে, গোপালগঞ্জে বঙ্গবন্ধু শুয়ে আছে, প্রতিশোধ নিতে হবে। এখন বঙ্গবন্ধু তো কোঠা বিরোধী আন্দোলনের কোথাও ছিলেন না। বঙ্গবন্ধুর বড় অপরাধটা যদি তাদের দৃষ্টিতে থাকে, সেটা হতে পারে তিনি কেন পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাঙালি জাতিকে একটা স্বাধীন সার্বভৌম জাতি করে দিয়েছিলেন, কেন তার নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করা হয়েছিল, কেন তার নেতৃত্বে এদেশের 30 লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল, কেন তার নেতৃত্বে 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিকিয়ে দিয়েছিলেন, কেন তিনি এই দেশকে বিশ্বের মানচিত্রে লাল সবুজের পতাকা সহ একটি রাষ্ট্রে নতুনভাবে আবির্ভূত করিয়ে দিয়েছিলেন। আর তার ধারাবাহিকতা একটা বিপন্ন অর্থনীতির রাষ্ট্র, ভয়ঙ্কর দুর্নীতি রাষ্ট্রকে উন্নয়নের রোল মডেলে পরিণত করে পদ্মা সেতু, metro rail, elevated expressway, third terminal, বিভিন্নভাবে বাংলাদেশের প্রতিটি গ্রামে বিদ্যুৎ, প্রতিটি এলাকায় টেকনোলজি দিয়ে ইন্টারনেট পৌঁছে দেওয়া সহ অবকাঠামোগত উন্নয়ন, মানুষের জীবন মানের যে উন্নয়ন করেছেন তার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং বাংলাদেশ একটা উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে। মানুষের দারিদ্রতা দূর হয়েছে, শিশু মৃত্যুর হার মহিলা মৃত্যুর হার থেকে শুরু করে কি না করেন নাই শেখ হাসিনা। তিনি মানুষের, ভূমিহীন মানুষদের গৃহ দিয়েছেন, সামাজিক বেষ্টনী যেটা, মানুষের অসহায় অবস্থায় বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ছাত্রদের ভাতা, মুক্তিযোদ্ধার ভাতা বৃদ্ধি করা সহ তিনি বাংলাদেশকে একটা ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি রাষ্ট্রে পরিণত করার যে কার্যক্রম গ্রহণ করেছিলেন এবং মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছিল তাদের বিচার করার মধ্য থেকে তিনি যে বিচারহীনতার সংস্কৃতিকে দূর করেছিলেন, বঙ্গবন্ধুর খুনিদের দাম্ভিকতা দূর করে তাদের বিচার করেছিলেন, আইনের শাসন প্রতিষ্ঠিত করেছিলেন, এতে পাকিস্তানিরা, ৭১-এর পরাজিত ব্যক্তিরা এবং তাদের এদেশীয় দোসররা খুশি হতে পারেনি। এজন্য তারা বঙ্গবন্ধুর কবরও উপড়ে ফেলতে চায়। বঙ্গবন্ধু ভবন, যে ভবন থেকে বাঙালি জাতির সমস্ত পরিকল্পনা হয়েছে, নেতৃত্ব দেওয়া হয়েছে, সেই ভবনকে গুঁড়িয়ে দিয়েছেন। এবং পাকিস্তান তাদের সরকারিভাবে বলেছে ৭১-এর পরাজয়ের প্রতিশোধ বাংলাদেশে হয়েছে, তারা আনন্দ উৎসব করেছে। আর সেই পাকিস্তানের সঙ্গেই এখন ক্ষমতা দখলকারীদের অত্যন্ত চমৎকার সম্পর্ক। সবকিছু মিলে আমরা যদি লিঙ্ক অফ চেইন দেখি, তাহলে দেখা যাবে বঙ্গবন্ধুর দেশ স্বাধীন করা, শেখ হাসিনা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করা, এর প্রতিশোধ নেওয়ার জন্যই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, বঙ্গবন্ধুকে খুন করা হয়েছে। সেখানেই তারা তৃপ্ত না। এরপরে তারা বঙ্গবন্ধু ভবনকে উড়িয়ে দেওয়ার পরও তারা তৃপ্ত না, বঙ্গবন্ধুর সমাধিসৌধকে ধ্বংস করতে চাচ্ছেন। শেখ হাসিনা প্রায়ই বলতেন যে কোটা বিরোধী আন্দোলন আসলে কোটা না, তারা চায় যে কোনো মূল্যে ক্ষমতা দখল করতে। তখন অনেকে বলেছেন এটা শেখ হাসিনার গতানুগতিক কথা। শেখ হাসিনা আরও বলেছিলেন যে এই দেশে একটি বড় রাষ্ট্র ঘাঁটি গাড়তে চায়, তারা এই দেশটাকে করদ রাজ্যে পরিণত করতে চায়। অনেকে বলেছিলেন যে এগুলো শেখ হাসিনা বলছেন নিজে ক্ষমতায় থাকার জন্য কিছু এজেন্ডা তৈরি করে। আজকে শেখ হাসিনার কথা বাস্তবে প্রতিফলিত হয়েছে। এখন আরেকটি বিষয় নিয়ে বলা দরকার যে এই কোটা বিরোধী আন্দোলনের নামে যে জঙ্গি আন্দোলন বাংলাদেশে হয়েছিল, সেই আন্দোলনে পুলিশের হাজারের ঊর্ধ্বে পুলিশ সদস্য তাদের সরকারি দায়িত্ব পালন করার সময় নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এক সিরাজগঞ্জের এনায়েতপুর থানার ১৩ জন পুলিশ সদস্যকে মেরে, পিটিয়ে পিটিয়ে মেরে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছিল। মানে এই নৃশংস বর্বরতা, মনে হয় যেন নাৎসি বাহিনীর মতো আচরণ তাদের সঙ্গে করা হয়েছে। ঢাকার যাত্রাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পুলিশকে মেরে টাঙিয়ে রাখা হয়েছে। অনেক জায়গায় পুলিশকে পিটাতে পিটাতে এমনভাবে মারা হয়েছে যে একটা পশু বা একটা সাপকে মারার সময় মানুষের প্রাণটা আঁতকে ওঠে, তারা সেদিকে তাকায় নাই। দেশের ৪০০টির ঊর্ধ্বে থানার পুলিশদের মেরে ফেলা হয়েছে। বেসরকারি রিপোর্টে ৩,০০০-এর ঊর্ধ্বে পুলিশকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার তাদের পরিবার চাইতে পারবে, আমাদের দেশের সংবিধানে সেই বিধান রাখা হয়েছে। কিন্তু ১৪ই অক্টোবর এই ইউনূস সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা নোটিফিকেশন জারি করে দিয়ে বলা হলো, ওই আন্দোলনে কর্তব্যরত যে সকল পুলিশ মারা গেছে বা সরকারি দায়িত্বে যারা ছিলেন, ৮ অগস্ট পর্যন্ত তাদের হত্যাকাণ্ডের কোনো বিচার করা হবে না। অর্থাৎ তাদের হত্যাকাণ্ডের দায় থেকে যারা হত্যাকারী তাদেরকে অব্যাহতি দেওয়ার চিঠি দিয়ে দেওয়া হলো। ইতোমধ্যে কিন্তু অনেক থানায় মামলা হয়ে গেছে। যেমন পিআইবির একজন ইন্সপেক্টর পারভেজ ভুইয়া, তার স্ত্রী একটা মামলা করেছেন খিলগাঁও থানায়। এই মামলার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। নিউ মার্কেট থানায় মামলা হয়েছে। সেই সময় মামলায় যারা আসামি ছিলেন তারা এখন ফুরফুরে মেজাজে উড়ে বেড়াচ্ছেন। আর সেই সময় যারা এই হত্যাকাণ্ডের বিরোধিতা করছিলেন এখন ওইসব মামলায় তাদের আসামি করা হচ্ছে এবং কার্যত ওই মামলাগুলো আর চলবে না। কারণ ওই সময়ের আন্দোলনের নামে যে সহিংসতার ভিতর থেকে পুলিশদের হত্যা করা হয়েছে তার বিচার করা হবে না, এ মর্মে এই সরকার সিদ্ধান্ত দিয়েছে, যেটাকে কালচার অফ ইম্পিউনিটি বলে, দায়মুক্তির সংস্কৃতি, সেটা তারা দিয়েছেন। এখন শুধু পুলিশ হত্যা না, অনেক পুলিশ পঙ্গু হয়ে গেছে, অনেক পুলিশ কারাগারে, পুলিশের সাবেক দুইজন ইন্সপেক্টর জেনারেল, পুলিশের মহানগরীর কমিশনার, অসংখ্য পুলিশ কর্মকর্তারা, পুলিশ কনস্টেবলরা জেলখানার ভিতর আছেন। তারা তো সরকারি ডিউটি করতেছিলেন, তাদের ব্যক্তিগত কোনো আগ্রহের জায়গা থেকে না। তারপর সেনাবাহিনীকে রাস্তায় যেভাবে নাজেহাল করা হলো, ঢাকা কলেজ এবং সিটি কলেজের ভিতরে একটা সংঘাতের ভিতরে সেনাবাহিনীর ইউনিফর্ম টেলে খুলে ফেলা হচ্ছে। এই জঙ্গিরা তারা ঘোষণা দিচ্ছেন যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে। হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন জনে বারবার বলতেছেন সেনা প্রধানের কথা, ক্যান্টনমেন্টের কথা, ক্যান্টনমেন্টকে গালিগালাজ করতেছেন, ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেবেন হুমকি দিচ্ছেন। একটি নতুন রাজনৈতিক দলের সেক্রেটারি তিনি তো বললেন সেনা প্রধানকে মারধর করে একেবারে নীল নদে যেভাবে লাশ ফেলে দেওয়া হয়েছিল সেইভাবে তার লাশ পর্যন্ত ফেলে দেওয়া হবে। এইভাবে একটা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়া, সেনাবাহিনীর প্রতি প্রকাশ্য হুমকির পরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। নির্মমভাবে পুলিশ এবং দায়িত্বরত সশস্ত্র বাহিনীর সদস্যদের হত্যাকাণ্ডের বিচার করা হবে না। নির্মমতার শিকার হওয়ার পরেও তারা, তাদের পরিবার কোনো বিচারও পাবে না। এই জাতীয় আচরণ যারা করেছে, গোপালগঞ্জের ঘটনায় দেখলাম পুলিশ সশস্ত্র বাহিনী তাদের পক্ষ অবলম্বন করেছেন। আমাকে অনেকেই বলেছে শত্রুদের কি ভালোবাসে এই সশস্ত্র বাহিনী, না হলে এই পুলিশের স্বজনদের, এদের কলিগদের যারা নির্বিচার হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে, থানার বাইরে তালা লাগিয়ে নির্মমভাবে পুড়িয়ে পুলিশের সদস্যদেরকে মেরে ফেলেছে, মারার পরে তাদের টাঙিয়ে রেখেছে, এই কাজটি যারা করেছেন তাদের পক্ষ অবলম্বন করলেন গোপালগঞ্জে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে এমন আচরণ করা হয়েছে, গ্রামের আনসার ভিডিপির সঙ্গে ওই আচরণ করতে কেউ সাহস পায় না। তাদের ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া, তাদের সেনা প্রধানের বিরুদ্ধে যে জাতীয় ভাষা ব্যবহার করা হচ্ছে, এ জাতীয় অবস্থা যারা সৃষ্টি করলো, যারা করলো, আমি তাদেরকে খুনি বলবো এবং এই খুনের বিচার হবে না সেই সিদ্ধান্ত তারাই দিয়েছে। এই যে জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ এবং তাদের অন্যান্যরা বলেছেন এর বিচার হবেই না, এবং সেনা কর্মকর্তা, বিজিবি, র্যাব, পুলিশ যখন গোপালগঞ্জে অপারেশন চালায় সে সময় উপদেষ্টা আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব এবং পুলিশের আইজিপি এরা মনিটর করছিলেন ভিডিওর মধ্য থেকে যে গোপালগঞ্জে ঠিকঠাক মতো কাজ চলছে কিনা। একজনের তো হাতে দেখা গেল মোবাইল, নিশ্চয় তিনি দেখে ওখান থেকে হুকুম দিচ্ছেন। গোপালগঞ্জে কর্তব্যরত একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আমাদের কারু দুঃসাহস নাই আমরা কারু গায়ে গুলি করি, যদি ঊর্ধ্বতন স্থান থেকে হুকুম না আসে। সঙ্গত কারণেই প্রশ্ন উঠেছে, গোপালগঞ্জের ঘটনা মনিটর করতে ভিডিওতে সবকিছু দেখে যারা বসেছিলেন, আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জাহাঙ্গীর সাহেব, আইজিপি এবং তাদের বস ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য বিভিন্ন কমান্ডিং দায়িত্বে যারা ছিলেন, তাদের হুকুম ছাড়া এই ঘটনা ঘটেনি। তাহলে তারা কেন মনিটরিং করছিলেন? নিশ্চয়ই তারা কোনো হুকুম দিচ্ছিলেন। আর একটা পার্টির মিটিং হবে, সেখানে কেন সরকার মনিটর করবে? ডক্টর ইউনূস তো পরিষ্কার করে বলেছিলেন এরাই তাকে নিয়োগ দিয়েছেন, অর্থাৎ এই জঙ্গিরাই, ছাত্ররা, এরা হচ্ছে তার নিয়োগকর্তা আর উনি হচ্ছেন তাদের কর্মচারী, ওনাকে তারা নিয়োগ দিয়েছেন। আবার দেশব্যাপী নির্বাচনের দাবির প্রেক্ষিতে ইউনূস অসতর্ক অবস্থায় বলে ফেলছেন, ছাত্ররা একটা দল করেছে, তাদের গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক হতে তো সময় দিতে হবে। এই কথাগুলো বিএনপি জামাত শুনেছেন কিনা জানি না। ইউনূসের যে মাস্টার প্ল্যান, যেটাকে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছেন মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন। মেটিকুলাস ডিজাইন মানে হলো সুপরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য থেকে তিনি সফল হয়েছেন। এখন তার সফলতা তার নিয়োগকর্তা, তার যারা মনিব, এই মনিবদের কিভাবে স্থায়ী করা যায় এবং বিনা নির্বাচনে তিনি যাতে আরও দীর্ঘদিন থাকতে পারেন সে পরিকল্পনার অংশ হিসাবে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছে গোপালগঞ্জের নিরীহ মানুষদের। গোপালগঞ্জে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন না, ইউনিয়ন পর্যায়ের কোনো নেতাও ছিলেন না। সাধারণ মানুষরা ক্ষোভে ফেটে পড়েছিল যে তাদের প্রিয় সন্তান বঙ্গবন্ধুর কবর ভাঙতে আসতেছে, ঢাকার থেকে হুমকি দিয়ে বলা হচ্ছে ভেকু মেশিন খুঁজছি। আজকে দুজন নারীর ইন্টারভিউ দেখলাম গোপালগঞ্জে, তারা বলছে আমরা কি মানুষ না? গোপালগঞ্জে স্বাধীন করতে আসতে হবে কেন? গোপালগঞ্জ কি পূর্ব পাকিস্তান? আমরা সাধারণ মানুষ, ক্ষোভে আমরা রাস্তায় বেরিয়েছি। অতি সাধারণ মানুষ, কেউ টেলিফোনের ব্যবসা করেন, কেউ টাইলসের দোকানের কর্মচারী, কেউ রিক্সাওয়ালা, অতি সাধারণ মানুষ। তাদের প্রিয় সন্তান বঙ্গবন্ধুর কবর খুঁড়ে ফেলবে, তাদের প্রিয় সন্তান শেখ হাসিনাকে বেইজ্জত করবে, এজন্য তারা ক্ষোভ প্রকাশ করতে রাস্তায় বেরিয়েছিলেন। এই মানুষদের কারু হাতে একটা মারণাস্ত্র ছিল না, ভয়ঙ্কর কোনো অস্ত্র ছিল না যে অস্ত্রের আঘাতে পুলিশ, র্যাব, বিজিবি এরা হত্যার শিকার হতে পারতেন। তাহলে না হয় বলা যেত যে আত্মপক্ষ সমর্থনের জন্য তারা গুলি করেছে। নিরস্ত্র গোপালগঞ্জবাসী, অতি সাধারণ মানুষ, তাদের যে নির্মমভাবে হত্যা করা হলো এবং তড়িঘড়ি করে তাদের লাশ দাফন করার ব্যবস্থা, আর ওই ঘটনার পরে প্রতিটি বাড়িতে গিয়ে যে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছে, ইতিহাস ক্ষমা করে না কাউকে। ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না বটে, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তবে সবার কাছে প্রতিষ্ঠিত হলো, যারা খুনি, পুলিশ খুন করেছে, সশস্ত্র বাহিনীর সদস্যদের খুন করেছে এবং খুনের বিচার হবে না, সেই খুনিদের পক্ষ নিল সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি। তাহলে খুনিরাই আপনাদের আপনজন, আর আপনাদের হত্যাকাণ্ডের বিচার দাবি করে দেশে দেশের বাইরে সর্বত্র আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যে সোচ্চারভাবে দাবি জানাচ্ছে যে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার করতে হবে, যারা আপনাদের খুনের বিচার চায়, যারা আপনাদের অপমানের বিচার চায়, আপনারা তাদের বিপক্ষে চলে গেলেন, খুনিদের পক্ষে থাকলেন, খুনিদের এত ভালোবাসলেন। এরা সুযোগ পেলে আবারও আপনাদের খুন করবে। খুনিদের ভালোবাসা কত নির্মম হতে পারে তা আপনাদের কলিগ যারা জীবন দিয়েছে, যারা কারাগারে আছে, তারা বুঝতে পেরেছে। বুঝবেন আপনারাও, সে সময় খুব দূরে না।